হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমাদের ফার্মে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন একটি জার্সি গাভীর খোঁজে যা প্রতিদিন তিরিশ কেজি দুধ দেয়। শুনতে অবাক লাগছে? হ্যাঁ বন্ধুরা, এমন গাভী সত্যিই আছে এবং আজই সেই গাভী কেনার চ্যালেঞ্জ নিয়েছি আমি। দিনের বেলাতেই ফার্মের ভিতর অন্ধকার নেমে এসেছে বৃষ্টির কারণে, তবুও টর্চ জ্বালিয়ে ভিডিও করছি, কারণ আপনাদের কাছে বাস্তব তথ্য পৌঁছানোই আমার লক্ষ্য। জার্সি গাভী তাদের অবিশ্বাস্য দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। কিছু গাভী প্রতিদিন তিরিশ কেজি পর্যন্ত দুধ দেয়। এটি একটি বিশাল পরিমাণ। এ কারণেই বহু খামারি এই জাতের গাভী কিনতে চান, কিন্তু এমন গাভী খুঁজে পাওয়া সত্যি একটি চ্যালেঞ্জ। আজকের এই ভিডিওতে আমি সেই চ্যালেঞ্জ নিয়েছি। দেখতে পাচ্ছেন, এই গাভীটি জার্সি জাতের। এর শরীরের গঠন লক্ষ্য করুন, কত সুন্দর। দুধের থলি বড়, চওড়া এবং পূর্ণ। এই গাভীটি বর্তমানে প্রতিদিন তিরিশ কেজি দুধ দিচ্ছে। একবার ভাবুন, তিরিশ কেজি দুধ দিয়ে কত কিছু করা যায়। চা, দই, ছানা, পনির সবই তৈরি হবে খুব সহজে। এদের খাদ্য ব্যবস্থাপনাও গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ভেজানো খোল, ভুসি, ঘাস, মাস্টার্ড কেক ও মিনারেল মিক্স ফিড দেওয়া হয়। এই সঠিক খাবারের কারণেই এরা ভালো দুধ দেয়। আপনারাও যদি এমন দুধ উৎপাদন করতে চান, তাহলে গাভীর খাওয়ার দিকটা সবসময় খেয়াল রাখবেন। দেখুন এই বাছুরটি কত সুন্দর। মা আর বাচ্চার এই সম্পর্ক দেখলে মন ভরে যায়। আমাদের জীবনের মতোই ওদের জীবনেও ভালোবাসা আছে, মায়া আছে। এই বাছুরটিকেও সময় মতো দুধ খাওয়ানো হয়। বাচ্চা ভালোভাবে দুধ খেলে গাভীর দুধ উৎপাদনও বেশি হয়।
আমাদের ফার্মে এরকম আরও কিছু জার্সি গাভী আছে, সবগুলোই ভালো দুধ দেয়। আজকের ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তবে পরের ভিডিওতে প্রতিটি গাভীর আলাদা আপডেট দেব। আপনারা যদি একসাথে অনেক গাভী কিনতে চান, তাহলে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। উচ্চ ফলনশীল গাভী খুঁজে পাওয়া সবসময় চ্যালেঞ্জ, কারণ দুধের চাহিদা প্রতিদিনই বাড়ছে। তবে কেবল দুধের পরিমাণই নয়, মানের দিকটিও গুরুত্বপূর্ণ। জার্সি গাভী দুধে ফ্যাট কন্টেন্ট বেশি থাকে, যা চা, মিষ্টি, দই, ছানা তৈরির জন্য একদম পারফেক্ট। তাই এমন গাভী কিনলে ব্যবসাতেও লাভ হয়। আমার এক পরিচিত খামারি ভাই জার্সি গাভী কিনেছিলেন। আগে তিনি তার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছিলেন না, কিন্তু জার্সি গাভী কেনার পর তার দুধ উৎপাদন অনেকটাই বেড়ে যায়। শুধু উৎপাদন নয়, গাভীর স্বাস্থ্যও ভালো থাকে। এখন সে তার ফার্ম আরও বড় করার পরিকল্পনা করছে। এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকে জার্সি গাভী কেনার চ্যালেঞ্জ। আপনি যদি আপনার খামারে এমন উচ্চ উৎপাদনকারী গাভী রাখতে চান, তাহলে অবশ্যই জার্সি গাভী বিবেচনা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গাভী ও farming আপডেট নিয়ে আবারও আসব। ধন্যবাদ।